আসসালামু আলাইকুম, Runa vlog-এ আপনাদের সবাইকে সকাল সকাল স্বাগতম। আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমত ভালো আছি। এই তো ব্লগটা শুরু করলাম, ব্যায়াম কমপ্লিট করলাম তারপরে থেকে বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভাবলাম সকাল সকাল গাছগুলোতে পানি দিয়ে তারপর নিচে নামি। আমার না এখন মানে অভ্যাস হয়ে গেছে, ব্যায়াম না করলে ভালো লাগে না, বুঝছো? ব্যায়াম করতে করতে অভ্যাস হয়ে যায়, তখন দেখবা ব্যায়াম না করলে ভালো লাগে না। তো আমাদের সবারই সুস্থ থাকার জন্য প্রতিদিন হাঁটা ব্যায়াম করা উচিত, প্রতিটা মানুষেরই উচিত। তো এই তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সারাদিন কী করছি। এখনকার মতো টাটা, আল্লাহ হাফেজ।
আমার শাশুড়ি থালা বাসনগুলো কলপারে নামিয়ে রেখেছিল, আমি সুন্দর করে ধুয়ে এনে টেবিলের উপরে রেখেছি। মাশাআল্লাহ, থালা বাসনগুলো সুন্দর মতো পরিষ্কার করে এনেছি, অনেক সুন্দর লাগছে বলো সবাই।
দেখো সবাই, আমি সকাল সকাল আম ছিলে নিয়েছি, আম সত্ত্ব বানাবো, আচার বানাবো না, আম সত্ত্ব বানাবো। আমার শ্বশুর বলছে আম সত্ত্ব বানায় রাখার জন্য, তো আমি এগুলো দিয়ে আম সত্ত্ব বানাবো। পাকা পাকা আমের আম সত্ত্ব বানাতে বলছে। তো এখানে কাঁচা আমও আছে কিছু, মানে একদম শক্ত, একটু রং হয়েছে। তো তোমরা সবাই পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো সবাই, আমি আমসত্ত্ব বানানোর জন্য আমগুলো দুই টুকরো করে কেটে আঠি সহ সিদ্ধ দিয়ে দিয়েছি। এই তো আমি আমগুলো সিদ্ধ করছি, তো আমগুলো সিদ্ধ হতে থাকুক। আমি এখন সকালের নাস্তা করব। তো আমি এখানে খাবারের জন্য দুইটা ডিম পোচ করে নিয়েছি আর একটা রুটি নিয়েছি। তো আমি এখন খাওয়া দাওয়া কমপ্লিট করব। এই দেখো আমার আমগুলো জাল করা হয়ে যাচ্ছে, এখন আমি সব মশলা দিয়ে দেব। একদম গলে গেছে। এখানে আমি ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর আমি এর মধ্যে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে বিট লবণ দিয়ে দিচ্ছি। দেখো সবাই, টক টক বানিয়েছি, তো এটা টক হয়েছে, চিনি দেই নাই। পরে আমার শাশুড়িকে দেখালাম, বললো যে চিনি দিতে হবে। তো আমার তো হয়ে গেছে কমপ্লিট, তো এখন আবার চিনি আনতেছে, চিনি দেব। তো টক টক কিন্তু ভালোই লাগে বলো, কিন্তু আমার শ্বশুর বাড়িতে সবাই মিষ্টি বেশি পছন্দ করে, বুঝছো? অনেক মিষ্টি পাগল। আর আমার ননদ দুইটা তো মনে করো অনেক মিষ্টি পাগল।
তো এই তো আমসত্ত্ব বানাচ্ছি, এখন আবার চিনি দিয়ে জাল করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো কেমন। এই তো আমি আমসত্ত্বর মধ্যে চিনি দিয়ে দিলাম, অনেকগুলো চিনি দিয়েছি। তো এখন মোটামুটি ভালোই মিষ্টি হয়েছে, একটু রেখেছিলাম ওইটুকুও দিয়ে দিলাম। তো এই তো এখন ভালো করে জাল করে ঠান্ডা করে তারপর রোদ্রে দিব। দেখো সবাই, আমার আমসত্ত্ব বানানো কমপ্লিট। এখন আমি এটা ঠান্ডা হবে তারপরে তোমার রোদ্রে দেব। এই আঠুগুলোর থেকে আমসত্ত্বগুলো আলাদা করব, তারপরে রোদ্রে দেব। আমি বাজার থেকে পুঁই শাক আনাইছি, তো এখন আমি এই শাকগুলো কাটবো। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই তো আমার পুঁই শাক কাটা কমপ্লিট। এখন আমি পলিথিনে করে ফ্রিজে রেখে দেব। তো আমি অল্প অল্প করে রান্না করে খাবো প্রতিদিন, দেখা যাক কয়দিন যায়। এখানে দুই আটি শাক ছিল অনেক বড় বড়, তো এগুলো আমি এখন ফ্রিজে রেখে দেবো আর রান্না করার জন্য নিয়েছি। আমি এখন বারান্দাটা পানি দিয়ে পরিষ্কার করছি। বৃষ্টি আসে তো কাদা কাদা হয়ে থাকে, ধুলাবালুতে পানি পড়ে, তো একটু বেশি ময়লা হলে তারপর পরিষ্কার করি। দেখো আমার আমসত্ত্ব বানানো হয়ে গেছে। এখন আমি রোদ্রে দিয়ে গেলাম, বেশি একটা রোদ ওঠে নাই। এখান দিয়ে একটা বললা, ও মা গো, চলে যাই, টাটা। আর আমার কবুতরগুলো খাচ্ছে, ছাদটা পরিষ্কার করা লাগবে। ওরা না একদম খুব তাড়াতাড়ি ময়লা করে ফেলে, বুঝছো। তো আজকে তো শুক্রবার, এমনিতেই ঘর পরিষ্কার করছি, লেট হয়ে যাবে, তো এটা কালকে করব। তো এখানকার মধ্যে টাটা, আসি। এখন আমি আমার রুমটা মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো কতগুলো হাঁস। তো এই তো আমার রুম পরিষ্কার করা কমপ্লিট হলো মাত্র। দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, চুলায় রান্না করতেছি। ভাত বলক এসে গেছে, তারপরে তরকারি রান্না করব। তো ভিডিওটা দেখতে থাকো। এই তো পাটার মধ্যে মশলা বেটে নিচ্ছি রান্না করার জন্য।
সব সময় বাজারে যেতে ভালো লাগে না, তাই একটা ভাইয়াকে বলছি আমাকে একটা রুই মাছ এনে দেওয়ার জন্য। আর ভাইয়া দেখো কয়টা মাছ নিয়ে আসছে।
একটা ভাইয়াকে দিয়ে মাছ আনাইছি, ওনাকে বলছি রুই মাছ আনতে, দেখো বড় বড় একসাথে দুইটা নিয়ে আসে পড়ছে। একটা আনবো একটা খামো, তারপর একটা খামো তা না। দেখো দুইটা বড় বড় রুই মাছ নিয়ে আসছে। 1170 টাকা মাছ হয়েছে দুইটা বলে।
অনেক বড় বড় দুইটা তাজা মাছগুলো একদম মাটিতে পড়ে গেছে। দেখো অনেক বড় বড় মাছ দুইটা, 2 কেজির বেশি হইব মনে হয়, বুঝছো? একটা আনবো একটা খাবো, তারপর আরেকটা আনবো, তা না, একসাথে দুইটা নিয়ে আসছে। বলছি যে রুই মাছ আনার কথা, এনে বলতেছে 1170 টাকা হয়েছে।
আমার মাছগুলো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে বলবা। এই তো তারপরে আমি মাছগুলো কেটে নিয়েছি। দুইটা মাছের মধ্যেই ডিম হয়েছে। ডিম হইলে কিন্তু সেই মাছগুলো খেতে বেশি একটা স্বাদ হয় না, আর আমার কাছে ডিম খেতে অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ।
দেখো সবাই আমাদের এইদিকে কত বাতাস আর মেঘ সাজাইছে। আল্লাহ, আমি নামাজ পড়তেছিলাম আর দেখো কি হয়েছে। দেখো তো ধান ধুন পড়ে কি অবস্থা হয়ে গেছে। তাড়াতাড়ি নিয়ে যাই, এগুলো পরিষ্কার করতে হবে। দেখছো মেঘ ডাকতেছে। দেখো সবাই, আমি বারান্দাটা কত সুন্দর করে পরিষ্কার করেছি। পরিষ্কার করে কি হলো দেখো তো, আবার মেঘ করছে, আবার বারান্দাটা নষ্ট হয়ে যাবে একদম বালুতে আর বৃষ্টির পানিতে। তো যাই হোক, পরিষ্কার তো করতেই হবে, সমস্যা নেই। তো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে বলো সবাই আমার পরিষ্কার করাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখো সবাই, এটা আমার একটা কমলা গাছ, বুঝছো, পাতা হয়েছে মাশাআল্লাহ। সবাই দোয়া করো যেন ফল হয়, ঠিক আছে? আর দেখো মুরগি একদম, দেখো সবাই কি মেঘ করছে, কিন্তু একদম বৃষ্টির কোনো খবরই নাই কা, বুঝছো? বৃষ্টি আসুক, সমস্যা কি, বাতাস ভালো লাগে না, একটু বৃষ্টি পড়ুক। তো আমি দুপুরের খাবার খাবো, আমার রান্না করতে হবে, প্রচুর ক্ষুধা লাগছে। সকালে তো দেখছোই একটা রুটি আর দুইটা ডিম পোস্ট খেয়েছি, আর একটু বাদাম খেয়েছিলাম। তো এখন প্রায় বাজে তোমার 3টা 5 দুপুরবেলা। তো এখন আমি আমার রান্নাটা কমপ্লিট করে খাওয়া দাওয়া করি। তো ভিডিও সারাদিন কি কি করি শেষ পর্যন্ত দেখতে থাকো। এখনকার মধ্যে টাটা, আল্লাহ হাফিজ। মেঘলা আকাশ, মেঘলা দিন, দেখছো কত সুন্দর লাগে মাশাআল্লাহ, না বলো সবাই? তো ভাবলাম যাওয়ার আগে একটু সুন্দর মেঘলা আকাশের ভিউটা ভিডিও করি। মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখো।
আর মেঘ ডাকছে বুঝছো, দুই একটা ফোঁটা পড়তেছে, এসে পড়বে বৃষ্টি। তো আমি যাই কল থেকে পানি এনে রাখি, ঘরে খাবারের পানি আনতে হবে। তো যাই, বৃষ্টির ফোঁটা পড়ে গেছে অলরেডি। দেখো সবাই কত বৃষ্টি আসছে। আমি গোসল করে উঠছি বুঝছো, আর এখন বৃষ্টি আসছে। আমার অনেক ইচ্ছে করতেছে বৃষ্টিতে গোসল করতে বুঝছো, এটা কি ঠিক? আর এই পাশের বাড়ির কাকিদের খ্যার ভিজে যায়নি, অল্প একটু ভিজছে মনে হয়। দেখছো মাশাআল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়েছে আমাদের এখানে। দেখো ছাগল উঠাইতাছে, বৃষ্টিতে ভিজে যাচ্ছে ছাগল। মুরগির বাচ্চা অনেক ডাকতেছে বুঝছো এই বৃষ্টির মধ্যে। মাশাআল্লাহ আমার না অনেক ভালো লাগতেছে বুঝছো এই বৃষ্টি দেখে। দেখো মাশাআল্লাহ কত সুন্দর বৃষ্টি হচ্ছে, আল্লাহর রহমতের বৃষ্টি আমাদের এখানে হচ্ছে। রহমতের বৃষ্টি দেখো একদম বাতাসে। মানে আমি রান্না করব খাবো বুঝছো, ক্ষুধা লাগছে প্রচুর। তো আমি বৃষ্টি এনজয় করতেছি, বৃষ্টিতে ভিজতে পারলে অনেক বেশি ভালো হতো বুঝছো। মাশাআল্লাহ একদম অনেক জোরে বৃষ্টি হচ্ছে। সাধু না ওইদিকে বৃষ্টিতে ভিজতেছে বুঝছো, ওই দেখো সাধু বৃষ্টিতে ভিজতেছে, দেখছো? বাচ্চারা বৃষ্টিতে ভিজতেছে, মজাই লাগে বৃষ্টিতে ভিজতে। ওয়াও! আর আমি বৃষ্টি দেখে দেখে এনজয় করি, সেটাও ভালোই না বলো? দেখো সবাই মেহেন্দি পাতা ডাল আমার বারান্দায় এসে পড়ছে, দেখছো? লা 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 লা।
আমি আমার দুপুরের খাবার রান্না করতেছি, অনেক লেট হয়ে গেছে। এই দেখো, আমার রান্না দেখে হয়তো বা অনেকেই অনেক কিছু বলতে পারো। সত্যি বলতে কি জানো, আমি যেভাবে রান্না করে খাই এটাই কিন্তু স্বাস্থ্যের জন্য খুব উপকার, বুঝছো? অনেক অনেক উপকার। এইমাত্র আমার রান্না করা কমপ্লিট হলো, এখন আমি খাবো। তো আমি এখানে এক কাপ ভাত নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম ভরে ভরে নিছি, বুঝছো? তো আমি এখন এই শাক নেব। ক্ষুধা আমি পাগল হয়ে গেছি, বুঝছো? প্রচুর ক্ষুধা লাগছে। কয়টা বাজে জানো? এখন 4:13 বেজে গেছে, বুঝছো? দুপুরের খাবার খাবো এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। লেট হয়ে গেছে। আর যারা আমাকে জিজ্ঞেস করো আপু তুমি রাত্রে কি খাও, মানে এত লেট করে খাওয়া হয় তো তাই রাত্রে আর ক্ষুধা লাগে না, এতগুলো খাবার খেলে পরে রাত্রে আর ক্ষুধা লাগে না, বুঝছো? তো যদি আমি মনে করো, তারপর আমি খাই না, মাঝে মাঝে খেতে ইচ্ছে করলে একটু বাদাম টাদাম খাই। তো মনে করো তোমরা দুইটা ডিম, একটা শসা, পেয়ারা, কাঁচা পেঁপে এগুলো নাস্তা হিসেবে খেতে পারো সন্ধ্যা 7টা বাজে। তো আমি এখন খাবো, খাই। মানে আমি ভাত অল্প সবজি বেশি নেব। দেখো আমি কিভাবে নিচ্ছি, যেভাবে খেতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। 4:14-তে খাওয়া শুরু করছি, মাত্র খাওয়া শেষ হলো, এখন 5টা বাজে 4 মিনিট বাকি, বুঝছো? অনেক টাইম নিয়ে খেয়েছি, আলহামদুলিল্লাহ খাওয়ার কমপ্লিট হয়েছে।
দেখো সবাই, বৃষ্টি আসার পরের ওয়েদারটা একদম থমকে গেছে, বুঝছো? ভালো লাগে কিন্তু এই ওয়েদারটা, বলো সবাই। বৃষ্টি হইলে আমার অনেক ভালোই লাগে, কষ্ট করে আর পানি দিতে হয় না গাছে, মাশাল্লাহ। আজকে সারাদিনে যা যা করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আমি মনে করো 4:30 বাজে ফজরের সময় উঠছি, তারপর থেকে একদম দুপুরের খাওয়া পর্যন্ত মানে আমি একটুও বসেছিলাম না,
মানে আমি তো তোমাদের সাথে একটু একটু শেয়ার করি।
অফ ক্যামেরায় আমি আমার কাজগুলো কমপ্লিট করি। নিজের সংসারের কাজগুলো করতে আমার অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবা আমার জন্য। আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা আর আমার জন্য মন থেকে অনেক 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 দোয়া করবা। আসসালামু আলাইকুম।